দেখেন
এটা সোল সহ সেলাই করা ভাই।
সোলটা আমি একটু দেখিয়ে দিই ক্যামেরাতে ভালো মতো করে।
জি দেখেন এই যে সোলটা একবার রাবার সোল, এটা ভাঙ্গা মুসরা যেমন তেমন করতে পারবেন, যেমন
এই যে দেখেন সোলটা, ওয়াও, এই যে ওয়াও কি কালেকশন। সোলটা দেখেন ইউনিক টাইপের, ওয়াও।
দেখেন না ভাই, খুব আরামদায়ক ভাই।
আর এইগুলো কিন্তু আপনার ফর্মাল থেকে শুরু করে জিন্স, ফর্মাল, এভরিথিং সব কিছুর সাথে কিন্তু পরতে পারবেন।
জি জি জি, বিভিন্ন ডিজাইন, অসংখ্য ডিজাইন। যে একটু এটা ছিল জেলি সোল বলে, দেখেন
দেখেন ভাই, এটা তো পুরো ডিফারেন্ট ভাই।
এই যে মালটা দেখেন, এটা কালার আছে, সুন্দর সুন্দর কালার অনেক।
ওয়াও ওয়াও। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি করতেছেন ভাই?
এই যে ভাইয়া কিছু নতুন মাল আসছে তো মালগুলো একটু সেটিং দিচ্ছে, এই যে মাল রাখার জায়গা নাই ভাই।
ভাই ভাই রে ভাই,
দেখেন আমার দোকানের ভিতরে একটা লোক যাই সব বসবে, এই প্রসেসিং নাই ভাই।
ভাই এত কালেকশন ভাই আপনার।
জি এত কালেকশন না, মানে কালেকশনের কথা বলবো কি, প্রতিদিন ভাই কালেকশন নতুন নতুন কালেকশন হচ্ছেই, একেবারে নতুন নতুন কালেকশন।
আচ্ছা ভাই, অনেকেই বলে ভাই ব্যবসা করতে চাই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা, আমি তো স্টুডেন্ট মানুষ, কিভাবে ব্যবসা করব? তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন জুতার ব্যবসা করতে গেলে?
এই বিষয়টা হচ্ছিল যারা ব্যবসা করে তাদের জন্য একটা সুন্দর পরামর্শ। ব্যবসা হচ্ছিল আল্লাহ রাসূল হালাল করছে, ব্যবসার তো প্রচুর বরকত।
জি জি জি,
আর ব্যবসা করতে যারা ইচ্ছুক তারা অবশ্যই করতে পারেন, অল্প দিয়ে শুরু করতে পারেন। যারা অল্প চালান, যেমন এই যে মালটা দেখেন, যদি দুইটা কালার নেয়, দুইটা কালারে আপনার মাত্র তিন হাজার টাকা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
বারো জোড়া মাল দিয়ে শুরু করবে, দুইটা কালারে মাত্র তিন হাজার টাকা, দুশো পঞ্চাশ টাকা জোড়া।
জি জি,
দুশো পঞ্চাশ টাকা জোড়া আমাদের থেকে পাইকারি কিনে নিয়ে তারা পাঁচশো টাকা বিক্রি করবে।
কিনে নেন। আচ্ছা, মানে আপনি দেখেন এই এই জুতাগুলো কিন্তু অনায়াসে আপনারা দেখবেন চারশো পাঁচশো টাকা মানে কমপক্ষে সেল করে থাকে আর কি।
খুব সহজে তারা আজ ব্যবসা লাভবান হতে পারবে। এবারে আটের দিন যাচ্ছে ভাই, অনেকে বলে এগুলা এত কম দাম জুতা পেস্টিং ছুটে যায়, তাদের জন্য একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো না, কোয়ালিটি ভালো না, এটা ভালো না।
জি জি, তাদের জন্য আমরা বলতে চাই, দেখেন আমাদের মালগুলো এই দেখেন একটু, এই যে ভিতরে সিলি করা দেন, এই যে সোলের সাথে একবারে সিলি করা দেওয়া আছে, এটা পেস্টিং ছুটার কোনো ভয় নাই।
এই যে দেখেন, এই যে দেখেন, জি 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 দেখ, আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়া এইখানে যেহেতু অলরেডি শীত চলে আসছে, লোফারে অনেক কালেকশন দেখতে পাচ্ছি, সাথে সাথে চামড়া স্যান্ডেলের কালেকশন, আমাদের লোফার টাইপের কিছু কালেকশন দেখান যেহেতু শীত চলে আসছে।
এই যে ভাই দেখেন আটটা মাল দেখেন, এই যে কেরেপ সোল।
এই যে দেখেন ক্রেপসোল। আচ্ছা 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 আচ্ছা
অনেকে বলে যে ভাই সোল ক্ষয় হয়ে যায়, রাবারের সোল ক্ষয় হয়ে যায়, আমরা লং টাইম হাঁটি, অনেকে স্টুডেন্ট মানুষ বা অনেকে মার্কেটিং এর ব্যবসা করে, তাদের জন্য দেখেন ক্রেপ সোল, এই সোলটা ক্ষয় হবে না ভাই, এটা অক্ষয় সোল।
আচ্ছা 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 আচ্ছা, ওরে ভাই দেখ,
এটা আপনারা মার্কেটে যেখান থেকে নেবেন মাত্র চারশো বিশ টাকা লাগবে পাইকারি রেট।
চারশো বিশ টাকা পাইকারি দাম।
তবে হ্যাঁ, যদি ভাই ইমন ভাই আপনার চ্যানেল থেকে কেউ আসে, নামটা বললেই হয়ে যাবে মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, টোয়েন্টি ফোর IDEA চ্যানেলের নামটা বলবেন খালি। তিনশো আশি টাকা, মানে আমার জন্য ভাইয়ের ডিসকাউন্ট দিছে।
এটা তো অসংখ্য ডিজাইন হবে ভাই, অসংখ্য ডিজাইন হবে, কালার হবে এবং অভাব নেই ভাই, দেখা শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা একটু এখান থেকে একটা একটা করে খালি জাস্ট দেখে যাই আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একবার আপডেট সোল।
হ্যাঁ, এই যে দেখি, ওয়াও ভাই, আমি একটু জাস্ট খালি আমার দর্শকদেরকে দেখাচ্ছি।
জি জি জি, একটু দেখেন ভাই, এই কালার দেখেন ভাই, বাহারি কালার।
এই যে দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই যে দেখেন কালার, অনেকে বলেন ভাই কালারফুল দেখেন, আমরা ইয়াং জেনারেশন।
এই যে ভাই দেখেন না সোলটা দেখেন না ভাই, সোলটা দেখেন একটু, এটা ছিল জেলি সোল বলে, দেখেন না।
এই যে দেখেন ভাই, এটা তো পুরো ডিফারেন্ট ভাই।
জি এই যে মালটা দেখেন, কালার আছে সুন্দর সুন্দর কালার, অনেকগুলো কালার, এই দেখেন আপডেট কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
ওয়াও ওয়াও ভাই, এগুলো তো ইয়াং জেনারেশন ক্রাশ বলাই যায় তাইলে।
জি জি, এটা হচ্ছে চারশো বিশ টাকা।
ও চারশো বিশ টাকা। ওরে
তবে যদি আপনারা ইউটিউব থেকে কেউ আসে তাদের জন্য রাখবো মাত্র তিনশো আশি টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবে আসবে আসবে।
প্রত্যেকটা আমরা ডিসকাউন্ট পাই ভাই। আপনাদের আপনাদের যদি ভিডিও থেকে আসে ইমন ভাই, অবশ্যই আমরা ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
এবং অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই। এরপর আটটা মাল দেখেন, এই যে নতুন মাল, এই যে ভাই দেখেন শীতের জন্য,
এই যে শীতের জন্য।
এই দেখেন
ওয়াও, কি কালেকশন! সোলটা দেখেন, ইউনিক টাইপের সোল।
দেখেন না ভাই, খুব আরামদায়ক ভাই।
ওয়াও, আর এইগুলো কিন্তু আপনার ফর্মাল থেকে শুরু করে জিন্স, ফর্মাল, এভরিথিং সবকিছুর সাথে কিন্তু পরতে পারবেন।
জি জি জি, বিভিন্ন ডিজাইন, এই যে ভাই অসংখ্য ডিজাইন, এই যে এগুলো কম্পিউটারে কাটিং করা এমব্রয়ডারি ডিজাইন, এগুলো হাতের কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
দেখেন কত সুন্দর লেজার কাটিং করা, চায়না না বাংলা কেউ বলতেই পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধরার কোনো ওয়ে নাই, এত সুন্দর কালেকশন, ধরার কোনো ওয়ে নাই।
জি না, ধরার কোনো ওই নাই। এরপরে এই যে দেখেন মাল আছে দেখেন, ভিতরে চামড়া দেওয়া,
আপনি, আমি জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি আপনার। আচ্ছা আচ্ছা, এই যে দেখ ভিতরে চামড়া।
ভিতরে চামড়া। এবং এই দেখেন আমাদের এগুলো সেলাই করা ভাই, এই যে দেখেন প্রত্যেকটা আমার এরকম সেলাই করা থাকে, শোল্ডারের সাথে সেলাই করা, যাতে কোনো পেস্টিং ছুটার ভয় না থাকে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
এবং প্রত্যেকটা আমার সেলাই করা থাকে। অসংখ্য ডিজাইন আছে ভাই, যেখান থেকে নেবেন চারশো টাকা লাগবে।
আর আপনার দোকানে আসবেন।
যদি কেউ আপনার ইউটিউব চ্যানেল থেকে আসে তাদের জন্য তিনশো সত্তর টাকা।
জি জি জি, তিনশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, অসংখ্য।
এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই, দেখেন সবাই দেখেন।
আমি আরো কিছু দেখাচ্ছে ভাইয়া, আরো দেখছি আমরা।
এই যে এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাটিং করা জুতা ভাই,
এই যে দেখেন, এগুলো খুবই সুন্দর সুন্দর কালারফুল দেখেন। তারপরে যে এক কালার, এগুলো যদি আপনার ফর্মাল পড়তে চান, অফিস থেকে শুরু করে ফর্মাল এভরিথিং সব জায়গায় কিন্তু আপনারা পড়তে পারবেন। খুব সুন্দর জুতা, খুবই সুন্দর।
ভাই দেখে আর শেষ করা যাবে না।
ভাই ধন্যবাদ এত কষ্ট করে দেখানোর জন্য। এই যে দেখেন, এই যে
দারুন দারুন মাল পেয়ে যাবেন। এই যে আটটা মাল আছে দেখেন
এই যে দেখেন, আমি জাস্ট দেখিয়ে যাচ্ছি।
সেলাই করা ক্যাজুয়াল,
এই যে দেখেন ভাইয়ের হাতে দেখেন ক্যাজুয়াল দেখেন
এটা সোল সহ সেলাই করা ভাই।
সোলটা আমি একটু দেখিয়ে দিই ক্যামেরাতে ভালো মতো করে।
জি দেখেন এই যে সোলটা একবার রাবার সোল, এটা ভাঙ্গা মুসরা যেমন জুতো করতে পারবেন, যেমন জুতো এমন আছে ভাই।
এই যে দেখেন সোলটা, ওয়াও, এই যে
দেখেন
ওরে ভাই দেখেন দেখেন এমনই থাকবে।
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো টাকা।
চারশো তিরিশ টাকা দেখেন।
কালার আছে ভাই, দেখেন না এটি ডিজাইন করে ভাই।
এই যে, আচ্ছা এইদিকে আমরা একটু দেখাই। এই এই যে আরে ভাই
হ্যাঁ এই যে দেখেন না ভাই, ইমন ভাই একটু দেখান, লেজার কাটিং করা ভাই, হাতের কোনো কাজ নাই, হাতের কোনো স্পর্শ নাই।
ভাই এটা দেখেন কি মেশিনে, সব মেশিনে।
জি ম্যাচিং এ ম্যাচিং এ।
এই যে দেখেন কি সুন্দর
আবার এই যে দেখেন ভাই, এটা দেখেন তো, এটা কি চামড়া নাকি আপনি বলেন তো ভাই?
ভাই, এটা তো অরিজিনালি চামড়া।
না, এটা চামড়া না ভাইয়া।
কি বলেন ভাই, ধরার তো কোনো ওয়ে নাই ভাই তাহলে।
জি এটা চামড়া, তিনটা কালার। জি এটা কাস্টমার বলতে পারে ভিতরে চামড়া, তবে হ্যাঁ ভিতরে চামড়া দেওয়া, বাইরে চামড়া নাকি বলতে পারবে না ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা
জি এটা যারা নিবে দেখেন শীতের জন্য পারফেক্ট ক্যাজুয়াল,
দেখেন। জি জি জি, ওয়াও দেখেন ভাই, বলাই যায় ভাই।
চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, অনেক ডিজাইন ভাই, এটা দেখানো সম্ভব না।
মানে এই দোকানটাতে এত কালেকশন, এই যে আরো কিছু কালেকশন আছে, এই যে আমি দেখিয়ে দিই, এই যে ক্যাজুয়াল, এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন আটটা মাল ক্যাজুয়াল, দেখেন ভাই এদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই,
ভাই। দেখা শেষ করে এই আটটা মাল দেখেন না ভাই, ফেন্সি মাল।
সবাইকে এই যে দেখেন, ওয়াও, এই যে অফিসিয়াল।
এই যে ভাই দেখেন অফিসিয়াল
আচ্ছা এই কালারটা আমি একটু দেখাই, কারণ অফিসিয়ালের জন্য অনেকেই জুতা কিনতে চান। এই যে দেখেন সেলাই করা, আর এগুলো মানে রাফ ইউজ করবেন আপনারা, বছর পর বছর রাফ ইউজ করবেন।
সেলাই করা ভাই, পেস্ট শেষ কোনো ভয় নাই। জি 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 খুব সুন্দর সোল, একবার আরামদায়ক জুতা দেখেন, ভিতরে চামড়া দেওয়া, ম্যাক্সিমাম মালের ভিতরে চামড়া এবং সেলাই করা ভাই।
আচ্ছা আচ্ছা, আরামদায়ক। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো টাকা, পঞ্চাশ টাকা জোড়া ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম অসংখ্য মাল আছে ভাই।
এই যে দেখেন অসংখ্য।
আবার অনেকে বলে ভাই ফিতা পরতে ভেজাল শীতের দিন, তাদের জন্য দেখেন এলাস্টিক সিস্টেম।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন কত জোড়া নেবেন আপনি, এক জোড়া।
এই যে এরকম ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে একবারে নতুন নতুন ডিজাইন গুলা, অভাব নেই ভাই।
আর এখানে যেহেতু এটা পাইকারি মার্কেট, আমি বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট, ব্যবসায়ী ভাইরা যারা রয়েছে তারা কিন্তু ফোন দিবেন, হ্যাঁ। আর আমার চ্যানেলের নাম টোয়েন্টি ফোর IDEA, যেহেতু কম বেশি আমার ভিডিও সবাই দেখেন তাই বারবার রিকোয়েস্ট করতেছি ভাইয়া পাইকারির জন্য ফোন দিবেন। আর হচ্ছে আপনার আমার চ্যানেলের নামটা বলবেন, ভাইয়া ডিসকাউন্ট করে দিবে।
জি এই যে
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওয়াও কি সুন্দর, ওই যে
দেখা শেষ করা সম্ভব না ভাই, এগুলা ওভারঅল ডিজাইন দেখা শেষ করা যাবে না, অনেক ডিজাইন, প্রত্যেকটা মালের অনেকগুলো ডিজাইন হয়, অনেকগুলো কালার হয় ভাই।
এই যে এই যে দেখেন, ওরে বাবা,
আবার দেখেন যেটা, এই একটা মাল নতুন মাল দেখেন, সেলাই করা দেখেন,
এই যে আচ্ছা এই যে মানে একটু ডিফারেন্ট টাইপের আর কি। এই যে দেখেন আপনি এই ফিনিশিংটা দেখেন তাহলে তো বুঝতে পারবেন ফিনিশিং সোলটা, এই যে সোলটাও দেখেন, ক্রেপ সোল, এই যে দেখেন, ওরে বাবা, আচ্ছা ওয়াও ওয়াও,
সোলটা দেখেন ভাই, সোলটাও দেখেন, ক্রেপ সোল, সেলাই করা, ডিজাইন আছে, কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার পেয়ে যাবে। এই যে ডিজাইন আছে, স্টিকারের মাধ্যমে হবে এই ডিজাইন দেখেন, দেখেন দারুণ দারুণ ডিজাইন পেয়ে যাবে
এই যে দেখেন, আচ্ছা দারুণ দারুণ ডিজাইন দেখেন কত সুন্দর। এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন।
ভাই, অভাব নেই, অভাব নেই ভাই। এদিকে দেখেন ভাই, এই টাল দেওয়া সব কালেকশন
এখন আপনারা বলেন এই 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 কালেকশন তো আর আপনার দেখেন এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি যদি এক ঘন্টা ভিডিও করি তাও শেষ হবে না।
সম্ভব না, শেষ হবে।
ভাই এইখানে দেখতে পাচ্ছি মানে চামড়ার আরো অনেক স্যান্ডেল রয়েছে আর কি।
ভাই। এই যে দেখেন ফেন্সি,
ভাই রে ভাই কি সুন্দর কালেকশন, চকচক করতেছে দেখেন, দেখেন ভাই।
প্রত্যেকটা মালে ভাই কালারটা দেখবেন একটু, একটা কালার আছে ভাই, এই যে দেখেন না কালারটা ভাই, অনেক ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে।
ওরে ভাই আমি তো নিজেই ক্রাশ, অনেক সুন্দর, অসংখ্য।
আবার দেখেন এটাই আছে সেম মাল, এই যে পিছনে বেগি চটি মাল, এই সোলগুলো হচ্ছে চায়না ভাই, এগুলো চায়না সোল, বাংলা না।
আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা চায়না।
খুব হালকা এবং খুব আরামদায়ক, এই দেখেন খুব আরামদায়ক, আরামদায়ক জুতা।
এই যে দেখ, হ্যাঁ
অসংখ্য ডিজাইন আছে ভাই, এই যে ডিজাইন দেখা শেষ করা যাবে না।
ওয়াও দেখেন, ওরে বাবা রে কি ডিজাইন।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ
আচ্ছা আর এই যে দেখেন এইখানেও দেখেন, এই যে লাস্ট আর দু একটা দেখাই, একটু ইউনিক টাইপের জুতা।
ভাই। এইগুলা এই যে দেখেন, এই যে একটু ম্যাজিক দেখাই ভাই, দেখেন তো ভাই এই জুতাটা কত রেট হতে পারে বলুন তো?
কত ভাই? এই হাজার বারোশোই হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমরা তো ভাই ইয়াং জেনারেশন এরকম খুচরা কিনি ভাই।
না ভাই না, হাজার বারোশো না ভাই, এটা রেট হবে হচ্ছিল আজকে গুমর ফাঁস করে দিন ভাই।
বলেন ভাই,
এটা হচ্ছিল যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য, আর আপনার চ্যানেল দেখা যারা আসবে তাদের জন্য মাত্র দুশো ত্রিশ টাকা,
কি বলেন ভাই, পাঁচ গুণ লাভ হয়ে যায় তো তাহলে।
দুশো ত্রিশ টাকা। অসংখ্য ডিজাইন আছে ভাই, অনেকগুলো ডিজাইন আছে, দেখানো সব দেখানো সম্ভব না।
ভাই আমি নিজে স্যান্ডেল পরি, আমি যেহেতু একটা ইয়াং জেনারেশনের ছেলে, আমি এগুলা পরি, আমি জানি, ঠিক আছে।
দুশো পঁচিশ টাকা,
দুইশো পঁচিশ টাকা দেখেন না ভাই,
অনেক ডিজাইন আছে ভাই, দেখা সম্ভব না। এই যে দেখেন ভাই দুইশো ষাট টাকা,
ওয়াও ভাই নাইস কালেকশন ভাই, নাইস কালেকশন, ওয়াও
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন না ভাই, এগুলো কত দেখাবো, দেখানো সম্ভব না ইমন ভাই।
ওয়াও ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
আবার এটার ভিতরে দেখেন চায়না সোল আছে, জি চায়না সোল, ভিতরে চামড়া দেওয়া, তিন মাসের ফুল গ্যারান্টি, পেস্টিং এর ফুল গ্যারান্টি, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে চায়না সোল দেখেন, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা।
মার্কেটে যেখান থেকে নেবেন পাঁচশো টাকা লাগবে, শুধু আমার কাছে চারশো পঞ্চাশ টাকা।
তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত লোফার জুতা, চামড়া স্যান্ডেল নিয়ে। আর এত কালেকশন ভাই দেখানো সম্ভব না, আমি হার মানলাম, ঠিক আছে। তো এইখানে যদি আপনারা নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা অনেকেই বলেন ভাই নাম্বার দেন, নাম্বার দেন, ভাই আপনারা যদি পাঁচটা সেকেন্ড ভিডিওটা দেখেন স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকে, তো আপনারা না দেখেই কমেন্টস করেন ভাই নাম্বার দেন, নাম্বার দেন, অ্যাড্রেস দেন, সব কিছুই দিয়ে দিব।
চলে যান।
আমরা এই ভিডিও করছি কেন ভাই বলেন তো আপনি? বিক্রি করার জন্যই তো ভিডিও করা, তাই না? তো আপনারা যদি এই টাইপের স্যান্ডেল জুতাগুলো নিতে চান তাহলে অবশ্যই এইখান থেকে নিতে পারবেন। ভাই একটা জিনিস জানতে চাচ্ছিলাম, কিছু ঢাকা ঢাকার বাইরে থেকে অনেকেই জুতা নিতে চায়, স্যান্ডেল নিতে চায় ব্যবসার জন্য, তো আপনারা কিভাবে দিবেন বলেন তো?
এটা হচ্ছিল সর্বপ্রথম হচ্ছিল আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল রিভা shoes, Dhaka trade centre, দ্বিতীয় তলা, সাবেক বঙ্গবাজার।
জি জি জি,
এটা গুলিস্তানের প্রাণকেন্দ্রে অবস্থিত, হানিফ ফ্লাইওভারের সাথে।
মানে ঢাকার বাইরে থেকে যে কোনো বাসে গুলিস্তান আসলেও হবে,
গুলিস্তান আসতে হবে, গুলিস্তান আসলেই এটা বিআরটিসি কাউন্টার বলে অথবা ফুলবাড়িয়া মার্কেট বলে এক এক নামে সবাই চিনে। ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় চলে আসবে রিভা shoes, পঁচাশি নাম্বার দোকানে।
এক নামে সব। আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে কোনো ভাই ব্যবসা করেন, সেক্ষেত্রে তাদের জন্য যারা ঢাকা আসতে চান না বা আসেন না, মোবাইল ব্যবসা করেন, সেই ভাইদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে এই ছবিগুলো দেখতে পারবেন। আমাদের কালেকশনগুলো দেখার পরে যদি মনে করেন আপনার নেওয়ার মতো রেট কম, অন্য ভাই থেকে আমাদের রেট কম আছে, তাহলে অবশ্যই আপনারা নেবেন। আর নেওয়ার সিস্টেম হচ্ছে হলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠানো যায়।
ওইটা আপনি তো বলে দিবেন, ঠিক আছে।
জি, আর কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আপনারা সব মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন তারপরে বলে দিচ্ছি, যদি আপনারা এই টাইপের ব্যবসা করতে চান, জুতার ব্যবসা বা স্লাইড স্যান্ডেলের ব্যবসা বা লোফার স্যান্ডেল, আপনারা এই দোকানটিতে আমি সবচেয়ে একটি জিনিস প্রেফার করি, সেটা আমার ভিডিওর মধ্যে সরাসরি আসেন।
জি জি।
আপনি হোয়াটসঅ্যাপে কয়টা ছবি দেখবেন, একশো দুইশোটা, আর এইখানে আসলে আপনি হাজার হাজার দেখতে পারবেন। এসে সরাসরি নিয়ে যান। আসসালামু আলাইকুম রাসেল ভাই। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।